হ্যাঁ, লাল সিং চাড্ডা।
সত শ্রী আকাল জি, লাল।
আরে ওদিকে কেউ নেই বস, ওদিকে কেউ নেই।
ওকে বাঁচাবার জন্য আমি নিজে গুন্ডা হয়েছি, গুন্ডার দল তৈরি করেছি।
আপনার ফ্ল্যাশব্যাক দেখে বুঝলাম আপনি আপনার বোনকে নিয়ে খুব টেনশনে আছেন। এক কাজ করুন, আপনি আপনার বোনকে আমার কাছে দিয়ে দিন, আমি লং পাড়াতে নিয়ে শুটিং করব।
একা কি করবে তুমি?
আরে আমি একা নয়, আমার সাথে লাল সিং চাড্ডা আছে, পিকে আছে, রাজা আছে, সবাই আছে।
এই, অনেকক্ষণ থেকে তোমার ফালতু বকবক সহ্য করছি। মরতে না চাইলে আমার বোনকে আর এই শহরকে ছেড়ে চলে যাও।
আরে আমার কিছু নেই, আমি তো জিতের ফ্যান, জিতের অনেক আছে।
চুপ এই, তোকে আমি কি ভেবেছিস কি?
বলে দেবে।
জানার কোনো শেষ নেই, আর মার খাবারও কোনো বয়স নেই।
আরে কি বলছি কে তোমার?
আরে চলো না তুমি কচু পড়া করে।
আরে
আরে যান যান, আপনার বোনকে নিয়ে চলে যান, নতুন নায়িকা নিয়ে কাজ করব।
এগিয়ে গিয়েও পিছিয়ে আসি, কেন পেরোতে চায় না একা, এই পথের নাম পাবে নিজের দাম, তুমি একবার দিলে দেখা। তাই তো তোমাকে খুঁজি অল্প আলোতে রোজি, ইচ্ছে তোমার বুঝি কে জানে। তাই জানি না জানি হয়ে অভিমানী, হেরেছি জিতেছি কে কতখানি, এভাবে স্বভাবে করেছি তোমার আমার। সত শ্রী আকাল জি, मैं सिर्फ লাল লাল সিং চাড্ডা।
আরে আরে লাল সিং চাড্ডা, আরে আরে বস, দারুণ ফাটাফাটি সিনেমা দেখেছি, দারুণ হয়েছে, বাহ।
সত শ্রী আকাল জি, मैं सिर्फ লাল লাল সিং চাড্ডা।
দারুণ। আরে ওদিকে কেউ নেই বস, ওদিকে কেউ নেই, ওদিকে শুধু ক্যামেরাম্যান আছে। হ্যাঁ হ্যাঁ, লাল সিং চাড্ডা।
সত শ্রী আকাল জি, मैं सिर्फ লাল।
আরে ওদিকে কেউ নেই বস, ওদিকে কেউ নেই, ওদিকে কেউ নেই, এদিকে এদিকে এদিকে।
সত শ্রী আকাল জি, मैं सिर्फ লাল লাল সিং চাড্ডা।
হ্যাঁ, আরে এদিকে কেউ নেই, এদিকে কেউ নেই, এদিকে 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 ঘোরো।
সত শ্রী আকাল জি, मैं सिर्फ লাল লাল সিং চাড্ডা।
ফাটাফাটি সিনেমা হয়েছে। আরে ওদিকে কেউ নেই, ওদিকে কেউ নেই, শুধু ক্যামেরাম্যান, ওদিকে দেখার কিচ্ছু নেই। হ্যাঁ, আরে কি সমস্যা। লাল ভাগ, লাল ভাগ। আরে আরে লাল চলে এসো, চলে এসো, চলে এসো। হাই বন্ধুরা, আমি জিতের ফ্যান, আর আমার সাথে আছে লাল সিং চাড্ডা। আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ভালো লাগলে লাইক করবেন, আর কেমন হয়েছে তা কমেন্ট করে জানাবেন। আর আমাদের লং রাজা ফেসবুক পেজটিও ফলো করবেন। ধন্যবাদ।
ধন্যবাদ।